Hello friend, welcome to my channel Your Study Box. অনেক দিন পর ভিডিও নিয়ে এসেছি, কোনো আপডেট ছিল না, পরীক্ষা সংক্রান্ত কোনো আপডেট নেই, শুধুমাত্র ভিডিও বানিয়ে ভিউ বাড়িয়ে সাবস্ক্রাইব বাড়ানোর জন্য ভিডিও কিন্তু আমি বানাই না। এখন পরিস্থিতি এমন যে অনেকটা কিন্তু সমস্যা সমাধান হয়েছে বলে আমার অন্তত মনে হচ্ছে। প্রথম যে সমস্যার জন্য সব কিছু আটকে ছিল ওবিসি সংক্রান্ত মামলা, সে মামলার কনফার্ম আপডেট না পাওয়া গেলেও তোমরা সকলেই নিউজ দেখছো, কিছুটা তো আপডেট উঠে আসছে যে ওবিসি এ আর ওবিসি বি আলাদা করে কিন্তু থাকছে না, ওবিসি শুধুমাত্র থাকছে। তাই আমার যেটা মনে হয়, এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, মিলতেও পারে না মিলতেও পারে, যে ওবিসি সংক্রান্ত সার্ভে যেটা এই জুলাই মাসে সুপ্রিম কোর্টে উঠবার কথা ছিল, হয়তো দেখবে সেই ডেটে সমস্যা অনেকটাই মিটে গেছে এবং আগামী দিনগুলোতে হয়তো শুধুমাত্র ওবিসি নোটিফিকেশানে দেখতে পাবে, ওবিসি এ বা ওবিসি বি কিন্তু আলাদাভাবে দেখতে পাবে না। তো আমার মনে হয় আগস্টের মধ্যে এই সমস্যা অনেকটাই সমাধান হয়ে যাবে। আরেকবার বলি, আগস্টের মধ্যে ওবিসি সংক্রান্ত মামলা অনেকটাই সমাধান হয়ে যাবে বলে আমার অন্তত মনে হয়। এরপর আসা যাক WBCS 2024, যেটার একটা শর্ট নোটিফিকেশান তোমরা দেখেছো। কমপ্লিট নোটিফিকেশান কবে আসবে? আমার মনে হয়, বা এটা হয়তো তোমাদের অনেকেরই মনে হয় যে পুজোর আগে একটা কমপ্লিট নোটিফিকেশান কিন্তু চলে আসবে। পুজোর আগে একটা কমপ্লিট নোটিফিকেশান চলে আসবে এবং এই বছরের শেষের দিকে কিংবা আগামী বছরের শুরুর দিকে WBCS 2024 preliminary অনুষ্ঠিত হবে এবং তোমাদের মধ্যে প্রচুর সংখ্যক পরীক্ষার্থী সেটাতে বসবে। এরপর আসা যাক WBCS 2025-এর নোটিফিকেশান কবে বের হতে পারে। আমার যেটা মনে হয় WBCS 2024-এর মতন WBCS 2025-এর একটা শর্ট নোটিফিকেশান এবছর শেষের দিকে দেখতে পাবে, যাতে এজ সংক্রান্ত সমস্যাটা না হয়। এজ ক্যালকুলেশন হয়তো হবে 2025-এর জানুয়ারি থেকেই, যেটা 2024-এর ক্ষেত্রে হয়েছিল সেই প্যাটার্ন 2025-এও ফলো হতে পারে। 2024-এ যেমন একটা শর্ট নোটিফিকেশান বের হয়েছিল, তেমনি 2025-এর ক্ষেত্রেও কিন্তু 2025-এর ডিসেম্বর মাসের দিকে একটা শর্ট নোটিফিকেশান তোমরা দেখতে পাবে হয়তো। এক্ষেত্রে বয়স সংক্রান্ত সমস্যাটা থাকবে না, 2025-এর ক্যালকুলেশন করে বয়স নির্ধারিত হবে, ফলে অনেক সংখ্যক পরীক্ষার্থী যাদের বয়স শেষের দিকে তারা কিন্তু এক্সামটা দিতে পারবে। এই ছিল এখনকার মতন আপডেট। প্রত্যেক মুহূর্তে কনফার্ম কোনো আপডেট থাকলে তবেই আমি আমার চ্যানেলে দিয়ে দেবো এবং 2024-এর WBCS 2024-এর নোটিফিকেশান বের হলে কিন্তু স্টাডি রিলেটেড ক্লাসও তোমরা পেয়ে যাবে। এত তাড়াতাড়ি আমি শুরু করছি না, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে কী হবে, সেটা ভালো ভালো ভিডিও বানাতে আমাকে অনেকটাই মোটিভেট করবে। তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু ভিডিওগুলোকে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, তাই বারবার এই কথাটা বলতে হয়। ভালো থেকো, ভিডিওটা দেখবার জন্য অজস্র ধন্যবাদ এবং প্রত্যেক মুহূর্তে চ্যানেলের পাশে থেকো।